আজকের ভিডিওতে মূলত আমরা যে বিষয়টি আলোচনা করব সেটি হচ্ছে আপনাদের টাইফয়েড টিকার যে ভ্যাকসিন বা রেজিস্ট্রেশনটা করতে হয়, সেই রেজিস্ট্রেশনটা কিভাবে করবেন। এই রেজিস্ট্রেশনের দুটো দিক রয়েছে। একটি হচ্ছে যারা এর আগে ভ্যাকসিন দেওয়ার জন্য আপনারা রেজিস্ট্রেশন করেছিলেন তাদের প্রসেসটা একটু আলাদা, এবং যারা এখনো নিবন্ধিত হননি বা নতুন করে নিবন্ধন করতে চাচ্ছেন তাদের প্রসেসটি আলাদা। মূলত এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি মূলত যারা আগে টিকা দিয়েছেন, নতুন করে শুধু রেজিস্ট্রেশনটা করতে চান টাইফয়েড টিকার জন্য। চলুন এটা কিভাবে করতে হয় সে বিষয়টা আমরা দেখে নেই। শুরুতেই আপনারা একটা যে কোনো ব্রাউজার নেবেন, সেটা মোবাইল হতে পারে বা ডেস্কটপ পিসি যেটা হতে পারে। শুরুতে এইভাবে VAX লিখলে হয়ে যাবে, চলে আসবে vaccine.gov.bd, এটা চলে আসবে। প্রথমেই যে বিষয়টি থাকছে সেটি হচ্ছে vaxp.gov.bd, এই যে প্রথম ওয়েবসাইটটি টাইফয়েডের ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন, ঠিক এটাতে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে ওনাদের সরাসরি এই যে এই অংশটাতে। এই জায়গাটাতে এসে প্রথমে দেখেন আপনাদের জন্ম তারিখ আছে, জন্ম নিবন্ধন আছে। জন্ম তারিখের গিয়ে আপনি সুন্দর করে দিন, মাস, বছর এগুলো সুন্দর করে পূরণ করে ফেলবেন। আপনি অবশ্যই এটা করার সময় আপনাদের জন্ম নিবন্ধন যে কার্ডটি রয়েছে বা সনদটি রয়েছে সেখান থেকে কিন্তু দেখে দেখে তুলবেন, যাতে করে আপনাদের ভুল হওয়ার সম্ভাবনা একেবারেই না থাকে। আবারও বলছি, যাদের রেজিস্ট্রেশন করা আছে এই ওয়েবসাইটে তারা মূলত কিভাবে টাইফয়েডের জন্য নিবন্ধন করবেন, ঠিক প্রসেসটা এটাই। এর পরবর্তীতে জন্ম নিবন্ধনের যে সনদ নম্বরটি রয়েছে আপনাদের 17 ডিজিটের, সেটা সুন্দর করে এই জায়গাটাতে বসিয়ে দিবেন। আর যারা নতুন করে নিবন্ধন করতে চান আপনাদের প্রসেসটা ঠিক একই রকমের, কিন্তু এখানে আমরা সরাসরি যেভাবে টাইফয়েডের জন্য রেজিস্ট্রেশন করব এবং ডাউনলোড করব সেটা দেখাচ্ছি। আর অন্যটা যারা দেখতে চান, মূলত হচ্ছে আপনারা যারা নতুন করে নিবন্ধন করতে চান সেটা যদি দেখতে চান, আমাদের এই ভিডিওর শেষে আরেকটি ভিডিও আসবে, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এভাবে এটা দেওয়া হয়ে গেলে আপনি লিঙ্গ নির্ধারণ করবেন, that means gender, নারী পুরুষ যেটাই হোক সেটাই করবেন, আপনি যেটা আপনার সনদে আছে সেটা। এর পরবর্তীতে যে ক্যাপচাটা দেখতে পাচ্ছেন, ক্যাপচা কোড, সেই কোডটি লিখে জাস্ট বাছাই করুন। এখানে ক্লিক করা মাত্রই কিন্তু আপনাকে বলে দিবে আপনি ইতিমধ্যে নিবন্ধিত। এর পরবর্তীতে হ্যাঁ লগ ইন করুন, এই জায়গাটাতে আপনারা লগ ইন করে দিবেন, অথবা আপনি কিন্তু সরাসরি এই লগ ইন অপশনে আসতে পারেন। যা হোক, আপনারা যদি জেনে থাকেন যে আমার রেজিস্ট্রেশন করা আছে সেক্ষেত্রেও করতে পারেন। এইখানে একটা বিষয় আছে যে এই তথ্যগুলো দেওয়ার পরবর্তীতে আপনার মোবাইল নাম্বারটা যদি মনে না থাকে সেই ক্ষেত্রে আপনি কিন্তু তাৎক্ষণিকভাবে মোবাইল নাম্বারটি পরিবর্তন করে নিতে পারেন। আর যদি আপনার দেওয়া থাকে মোবাইল নাম্বারটি, আগে যেটা দেওয়া ছিল সেটা যদি মনে থাকে তাহলে সরাসরি সেটা বসিয়ে দিবেন, জাস্ট পরবর্তীতে ক্যাপচাটা দিয়ে দিবেন। এই জন্য মনে করেন আমাদের মনে নেই, এই কারণে আমরা এখন মূলত মোবাইল নম্বর পরিবর্তন করুন এটাতে ক্লিক করছি এবং নতুন নম্বরটি সরাসরি দিয়ে লেখার পরে আপনাকে সরাসরি ওটিপি পাঠান, এটাতে ক্লিক করা মাত্রই আপনার কয়েক সেকেন্ডের মধ্যেই ওটিপি চলে আসবে এবং পরবর্তীতে ওটিপি যখন চলে আসবে আপনি জাস্ট ওটিপিটা পাওয়া মাত্রই বসিয়ে দিবেন। আমাদের চলে এসেছে, আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি এবং ওটিপি যাচাই করুন এটাতে দেওয়ার পরে মোবাইল নাম্বার আপডেটেড সাকসেসফুলি। আমরা মোবাইল নাম্বারটা কেন পরিবর্তন করলাম, আমাদের আগের মোবাইল নাম্বারটি মনে নেই এই কারণে, আর যদি আপনাদের মনে থাকে সেটা দিয়ে দিবেন এবং এর পরবর্তীতে ক্যাপচা কোড লিখবেন এবং কোডটা অবশ্যই সিনসিয়ারলি লিখবেন যাতে করে আপনাদের ভুল না হয়। এর পরবর্তীতে দেখেন আমরা সরাসরি আমরা চলে এসেছি নিবন্ধন করুন টাইফয়েড টিকার জন্য। আমরা সরাসরি এই জায়গাটাতে গিয়ে আপনার দেখেন সব তথ্যগুলো কিন্তু দেখাচ্ছে, জন্ম তারিখ, মোবাইল নম্বর, বাবার নাম, মায়ের নাম, জন্ম সনদ এবং আপনার নিজের নাম যে যারা করবেন। এর পরবর্তীতে টাইফয়েড নিবন্ধন করুন, এই জায়গাটাতে ক্লিক করা মাত্রই আপনি চলে আসবে। এখানে দুটো অপশন পাবেন, শিক্ষা প্রতিষ্ঠানে অধ্যয়নরত নবম শ্রেণী এবং সমমান সকল শিক্ষার্থী, শিক্ষা প্রতিষ্ঠান বহির্ভূত যারা আছে তারাও করতে পারবেন। সে প্রসেসটা ওখানে ক্লিক করলে হয়ে যাবে। এখানে যে গুরুত্বপূর্ণ বিষয়টি, আমরা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানেরটা নিলাম, অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য। এখানে কিন্তু আপনি যেখানে অবস্থান করছেন that means আপনার জন্ম সনদে যেটা আছে সেটা না দিয়ে আপনাকে পূরণ করতে হবে আপনি যে জায়গাটাতে বর্তমান টিকা নিতে চান সেই প্রতিষ্ঠানটা কোথায় অবস্থিত সেটা আপনাকে সুন্দর করে নিতে হবে। আমরা মোটামুটি এই সব বিষয়গুলো পূরণ করে ফেললাম যে আমরা চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম জেলার একটা স্কুলের কাজ করছি, সেটা নিয়েই মূলত হচ্ছে আমরা সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। ওইটা আপনি সার্চ করে আপনি এইভাবে আপনার স্কুলটা নিয়ে আসবেন এবং এর পরবর্তীতে আপনি শ্রেণী নির্ধারণ করে দিলেন। শ্রেণী নির্ধারণ করার সাথে সাথেই যদি কোনো কারণে আপনার স্কুলটা এখানে না আসে বা আপনার মাদ্রাসা যদি না আসে, সেক্ষেত্রে আপনি শিক্ষা প্রতিষ্ঠান খুঁজে না পেলে নিকটস্থ শিক্ষা প্রতিষ্ঠান নির্বাচন করুন। আপনার পাশের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানে কিন্তু আপনাকে দেওয়া হবে। এর পরবর্তীতে খেয়াল করেন, আপনি সরাসরি সাবমিট বাটনে ক্লিক করবেন। আমরা সাবমিট বাটনে ক্লিক করি, সরাসরি আপনাদের কোন জায়গায় নিয়ে যাচ্ছে আমরা একটু দেখার চেষ্টা করি। এই যে আমরা সাবমিট বাটন ক্লিক করেছি, খুব দ্রুতই কাজগুলো হয়ে যাচ্ছে। প্রথমে এখানে দুটো অপশন আছে, টাইফয়েড ভ্যাকসিন কার্ড ডাউনলোড করুন, তাহলে আমরা সরাসরি ডাউনলোডে ক্লিক করে দিব। আর পরবর্তীতে সনদ যদি নিতে চান, যেটা নীল কালারের ঘর আছে সেটা পরবর্তীতে ওপেন হয়ে যাবে। এই যে দেখেন আমাদেরটা ওপেন হয়ে গেছে। ঠিক এভাবে আপনারা ঘরে বসে সুন্দর করে করতে পারবেন, নিজের থেকেও করতে পারবেন শিক্ষার্থীরা, এবং যদি অন্য জায়গাতেও করতে চান সেক্ষেত্রেও করে নিতে পারেন। আজকের আলোচনাটা আমরা এতটুকুই রাখছি। পরবর্তীতে যারা যারা নতুন করে রেজিস্ট্রেশন করবেন, বিশেষ করে ছেলেদের ক্ষেত্রে নতুন করে রেজিস্ট্রেশন করার প্রয়োজন হবে, কারণ মেয়েদের অধিকাংশেরই কিন্তু এটা এর আগের যে ক্যাম্পেইনটা হয়েছিল ভ্যাকসিনের সেটাতে তাদের অংশগ্রহণ ছিল, কিন্তু ছেলেদের ছিল না। এই জন্য ছেলেদের বেশি এটা করতে হবে নতুন করে রেজিস্ট্রেশন। সেটার ভিডিওটা আপনারা I button থেকে দেখে নিতে পারেন, অথবা এই ভিডিও শেষে যে রয়েছে সেখান থেকে দেখে নিতে পারেন। আমাদের ভিডিওটা আপনাদের কোনো উপকারে আসলে অবশ্যই লাইক, কমেন্ট অথবা সাবস্ক্রাইব করতে পারেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।